আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেক খুশি লাগছে। খুশি এই জন্যই লাগছে যে আমার হাতে চলে এসেছে পোস্টাল ব্যালট, দেখতে পাচ্ছেন। তো আসলে আমি প্রথম ভোট দিয়েছিলাম 2008 সালে, এটা আমার প্রথম ভোট। তারপরে যখন প্রথম ভোট দেওয়া হয়ে গেল, তারপরে সেই থেকে যত নির্বাচন হয়েছে বাংলাদেশে, আপনার ইউনিয়ন পরিষদ নির্বাচন বলুন বা উপজেলা পরিষদ নির্বাচন বলুন, তারপর সংসদ নির্বাচন যে কয়টা হয়েছে, আমি একটা ভোটও দিতে পারিনি। শুধু 2008 সালে প্রথম ভোটটা দিয়েছিলাম। তাই কী জন্য দিতে পারিনি সেটা হলো, আপনারা অনেকে জানেন যে আমি একটা জব করি, পল্লী সঞ্চয় ব্যাংকে জব করি। সেজন্য জবের কারণে আমি ভোটটা দিতে পারিনি, নির্বাচনের দায়িত্বে ছিলাম। তো এবার সরকার একটা ভালো একটা সুযোগ করে দিয়েছে যে আমরা যারা সরকারি যারা কর্মচারীরা আছি তারা হয়তো ভোটটা দিতে পারবো। শুধু সরকারি কর্মচারীটা ওনারা না, যা প্রবাসীরা আছে ওনারা ভোট দিতে পারবে। তারপর সেই সাথে যারা কারাবন্দী আছে ওনারা ভোট দিতে পারবে। তো সরকার সবচাইতে ভালো একটা, আমার কাছে অনেক আমার ভালো লেগেছে যে সরকার আমাদেরকে ভোট দানের একটা সুযোগ করে দিয়েছে। তো আজকে বিকালে পেয়েছি এটা। তা আমি এখন আপনাদেরকে দেখাবো এর ভিতরে কী কী আছে। আপনার এর আগে আমি জানি না ভিতরে কী কী আছে, তবে এটা খুলে দেখব যে ভিতরে কী কী আছে। তো আমি এটা খুলে দেখাচ্ছি ভিতরে কি আছে। এখানে সর্বপ্রথম আমার চোখে পড়লো যে একটা হলুদ রঙের একটা খাম দেখতে পাচ্ছেন। এখানে সব কিছু, আপনার কোনো কিছু লিখতে হবে না, সব কিছু ওনারা লিখেই দিয়েছে। এখানে সব কিছু, যেমন ফরম নং 10 খ বিধি নং, সব কিছু নিয়ম দেওয়া আছে আর কি। এখানে নিয়ম বলতে কি, হলুদ রঙের একটা খাম। তা আমি ভোটটা দিয়ে এই হলুদ রঙের খামের ভিতর দিয়ে পোস্ট অফিসের মাধ্যমে আমি দিতে পারবো। এটা হলুদ রঙের খাম, এটাই পাশে সরে রাখি আমি। তারপরে আমি দেখতে পাচ্ছি এটা গণভোট, গণভোটের এটা আমি আপনাদের দেখাই। এটা আপনার ভোটটা আপনি হ্যাঁ দিবেন, এটা ফর্ম নং 2। এখানে গণভোটে পোস্টাল ব্যালট পেপার গণভোটের, এখানে সব কিছু নিয়ম দেওয়া আছে। আপনার গণভোটের হ্যাঁ দিবেন আর না দিবেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা কাকে ভোট দিবেন। আসলে এখানে সব কিছু নিয়ম দেওয়া আছে। আমি নিয়মটা যদি আপনাদেরকে একটু যে পড়ে শোনাই, এখানে লেখা আছে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাব সম্পূর্ণের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করেছেন, হ্যাঁ কিংবা না, সেটা আপনাদের ব্যাপার। আর এখানে লেখা আছে নির্বাচন কালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ায় আলোকে গঠন করা হইবে। এটা হ্যাঁ কিংবা না সেটা আপনারাই উত্তর দিয়ে দিবেন যারা ভোট দিবেন। এখানে আবার লেখা আছে আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট এবং জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। এটা খ নাম্বার। আর গ নাম্বার দেওয়া আছে সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি ও বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন ও মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার ও প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতি ক্ষমতায় তফসিলে বর্ণিত যে 30টি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐকমত্য হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। এটা হ্যাঁ কিংবা না সেটা আপনারা উত্তর দিয়ে দিবেন। আর ঘ নাম্বার দেওয়া আছে জুলাই সনদের বর্ণিত অপরাগর সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। এখানে হ্যাঁ কিংবা না, আপনারা যখন ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে যে আপনারা ভোটটা কাকে দিবেন, হ্যাঁ দিবেন না না দিবেন গণভোটে, সেটা আপনাদের ব্যাপার। আমি এ বিষয়ে কিছু বলছি না। তবে আমি এখন এ পাশে এটা সরে রাখি। আরেকটা তো আছে, আরেকটা কাগজ আমি দেখতে পাচ্ছি, সেটা হলো আপনার এটা ফর্ম নং 11 দেওয়া আছে। এখানে আছে সব কিছু, বিধি নং, ধারা, গণভোটে 2026 সংক্রান্ত, এগুলো সব কিছু নিয়ম দেওয়া আছে। এখানে লেখা আছে ভোট দাতার জন্য নির্দেশনাবলী। যদি আমি আজকে হাতে পেলাম, আজকে আমি এই জিনিসটা দেখতেছি। আপনারা এর আগে অনেকে হয়তো ভোটটা দিয়েছেন, তাহলে সব কিছু নয়, এখানে আছে 1 থেকে 10 পর্যন্ত, 10 পর্যন্ত সব কিছু নিয়ম দেওয়া আছে। যখন আমরা ভোটটা দিব, কি কি দিব না দিব, এটা পড়ে সব কিছু এখানে উল্লেখ করা আছে, পড়ে পড়ে হয়তো ভোটটা দিতে হবে। এখানে লেখা আছে ডাক হাতে পাইয়া কিউআর কোড, মানে এখানে কিউআর যে কোড আছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি এই পাশে হাত দিয়ে কি করেছি, এখানে কিউআর যে কোড আছে সেই কিউআর কোডটা হয়তো স্ক্যান করতে হবে। স্ক্যান করে পোস্টাল ভোট বিডি এর মোবাইল অ্যাপের নির্দেশনা অনুসরণ করুন, মানে এটা মোবাইল অ্যাপের মাধ্যমে কিউআর কোড ইয়ে করে তারপরে হয়তো স্ক্যান করতে হবে। তারপরে পীড়িত 13 জাতীয় সংসদে ব্যালট পেপার সকল, এখানে সব কিছু নিয়ম দেওয়া আছে। আপনারা এখন হয়তো দেখতে পাচ্ছেন এক নজরে, আপনারা এখানে স্ক্রিনশটও নিতে পারেন। সব কিছু নিয়ম দেওয়া আছে, মানে একবার 10 পর্যন্ত আপনি এটা খুব দ্রুত গতিতে, যেটা আমি আজকে সন্ধ্যার দিকে পাইছি এটা আমি আগামীকাল আমি দিয়ে দেবো। আজকে 8 তারিখ, আমি 8 তারিখে আমি পেয়েছি। আমাকে ফোন করা হয়েছিল, ফোন করেছিল আপনার 3টার দিকে। তো আমি যেহেতু জব করি, সন্ধ্যা 6টার দিকে আমি এটা নিয়ে এসেছি। এটা আমি হয়তো বা আগামীকাল হয়তো ভোটটা দিব। আর এখানে দেওয়া আছে যে ঘরটা যা আছে আমার মনে হয় এটা পূরণ করতে হবে, এই সব পূরণ টূরণ করে এই জায়গায় পূরণ করতে হবে। এই জায়গায় জাতীয় পরিচয়পত্র এখানে লিখতে হবে, সব কিছু প্রত্যয়নপত্র দেওয়া আছে, সব কিছু ছিঁড়ে এখানে সব কিছু স্বাক্ষর দিতে হবে আর কি। এখানে তারিখও লেখা আছে, সব কিছু A to Z সব কিছু এখানে লেখা আছে। যারা পোস্টাল ভোটের মাধ্যমে ভোট দিবেন তাদেরকে সব কিছু নিয়ম, এটা নির্দেশনাবলী এটা পাশে রাখলাম। আর এটা হচ্ছে সাদা খাম, এটা হচ্ছে সাদা খাম তো আছে, এটা ফর্ম নং 10 ক, এটাও ভিতরে দিয়ে দেবো আর কি। তো আর এটা হচ্ছে ব্যালট পেপারটা আমি আপনাদের দেখাচ্ছি না, যেহেতু আমি এখন বগুড়া 1 আসনে আমি আছি। বগুড়া 1 আসন, এটা সারিয়াকান্দি সোনাতলা আসন। তো সারিয়াকান্দি সোনাতলা আসনে এখানে আপনার যেসব প্রার্থী এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের এখানে নাম দেওয়া আছে। এখানে পাঁচজন ব্যক্তি এখানে দেওয়া আছে। এখানে আমি ব্যালট পেপারটা আমি দেখাচ্ছি না আপনাদেরকে, এটা যেহেতু গোপনীয়তার জিনিস, আমি আপনাকে এটা দেখাতে পারবো না। তো এখন ভোটটা কিভাবে দেওয়া হয় সেটা আমি আপনাদেরকে একটু সামান্য হলে কিছু একটু বলি। সেটা হলো যে আপনারা মোবাইলে যেমন সব কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা পড়ে সব কিছু করতে হবে। তাই আমি এটা দেখাচ্ছি না আপনাদেরকে, যেহেতু এটা গোপনীয় একটা জিনিস, আমি এটা দেখাবো না। তবে যেহেতু আমি আজকে হাতে পেয়েছি, যার জন্য আমি এটা এই যে দেখতে পাচ্ছেন সব কিছু নিয়ম দেওয়া আছে, যেটা আপনাদেরকে বললাম। নিয়মের বাহিরে ওই একটা কাজও কিছু করা যাবে না। যদি নিয়মে কিছু ভুল হয়ে যায় তাহলে আপনি ভোটটা দিতে পারবেন না। তা হয়তো আপনি অনেক কষ্ট করছেন যে মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করলাম, হয়তো ভোটটা দিলাম, কিন্তু যদি এটা কিউআর স্ক্যান যেটা আছে, কিউআর স্ক্যান কোড যদি আপনি না করেন তাহলে আপনি ভোটটা দিতে পারবেন না বা নির্বাচন কমিশন জিনিসটা গ্রহণ করবে না। হয়তো আপনি কষ্ট করে এই হয়তো পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিলেন, হয়তো কোনো কিছু লাভও হবে না। এই আর কি, দেখতে পাচ্ছেন সব কিছু নিয়ম দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।